দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে আজকের 26শে মার্চ সেই স্বাধীনতা দিবস, কিন্তু তারপরেও বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে বক্তব্য দিয়েছেন 25শে মার্চ অর্থাৎ গতকাল, সেই বক্তব্যে আসলে অত্যন্ত খুব দুঃখ পাওয়ার মতো একটি ঘটনা ঘটেছে। সেই বিষয় নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কথা বলেছেন। তবে এর মধ্যে সেই যে বিষয়টি উল্লেখযোগ্য সেটি হচ্ছে, তিনি যেমনটি বলছিলেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আমি হতাশ হয়েছি, কষ্ট পেয়েছি। কেন কষ্ট পেয়েছে সেটি হচ্ছে তিনি নির্বাচনের রুটম্যাপের কথা একবারও বলেননি এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং যেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বীর উত্তম শহীদ জিয়াউর রহমান, তার নামও একবারও নেননি। আর যার কারণে তিনি গণমাধ্যমের সাথে কথা বলার সময় তিনি বলেছেন যে আসলে আমি হতাশ হয়েছি। তাও আবার এই কথাটি কখন বলেছেন? আজকে জিয়া উদ্যানে যখন শহীদ জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করতে যান তখন সাংবাদিকদের এই কথা বলেন এবং তিনি এই সময় বলেন যে আসলে আমি হতাশ হওয়ার কারণও রয়েছে। তিনি নির্বাচনের কথা একবারও বলেননি, এমনকি বাংলাদেশের এই স্বাধীনতার ঘোষক বীর উত্তম শহীদ জিয়াউর রহমানের নাম একবার উচ্চারণ করেননি এবং নির্বাচনের রুটম্যাপ বিষয়ে তিনি সুনির্দিষ্ট কোনো কথা বলেননি। তবে এই সময় সাংবাদিকরা তাকে বলছিলেন যে জুন মাসের মধ্যে, ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে কথা বলছে বা প্রধান উপদেষ্টা বলছিলেন, কিন্তু তখন তিনি বলছিলেন যে আসলে তিনি সুনির্দিষ্ট কোনো নির্বাচনের রুটম্যাপ তিনি প্রকাশ করেননি বা নির্বাচনের রুটম্যাপ অনুযায়ী বা নির্দিষ্ট কোনো তারিখ তিনি বলেননি, এমনটি বলছিলেন। তবে বর্তমানে এই কথাটি বলতে গেলে আমি যদি বলি, বাংলাদেশের ইতিহাসের চিরন্তন সত্য একটি ঘটনা হচ্ছে শহীদ জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার সাথে পরিপূরকভাবে জড়িত। এই স্বাধীনতা, আজকের এই স্বাধীনতা বিষয়ে আপনারা নিশ্চয়ই জানেন যে এই অপারেশন সার্চলাইট নামের যে একটি অপারেশন চালিয়েছিল সেই পাকিস্তানি বাহিনী, সেই সময় বাংলাদেশে অসংখ্য মানুষকে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। সেই সময় শহীদ জিয়াউর রহমান তিনি চেয়েছিলেন, এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তিনি তার সৈন্যদের নিয়ে শক্তিযোগ্য জন্যে এবং তাদেরকে উজ্জীবিত করার জন্যে তিনি নতুন কিছু পরিকল্পনা করেছিলেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আজকে প্রধান উপদেষ্টা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যিনি বর্তমানে বাংলাদেশ পরিচালনা করছেন, তিনিই বক্তব্য দিচ্ছেন। সেই বক্তব্যে যদি শহীদ জিয়াউর রহমানের নাম না আসে বা উচ্চারণ না হয়, সেটি আসলে দুঃখজনক। এই সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও কিছু কথা বলেছেন যে আসলে বর্তমানে যে স্বাধীনতা বা যেই আমরা যেই গণতন্ত্র হারিয়ে ফেলেছিলাম, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যেই সেই 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে আজকে আমরা এই স্বাধীনতার যে গণতন্ত্র পুনরুদ্ধারের যে একটি বিষয় সেটি আমরা পেয়েছি, কিন্তু সেটি যদি সঠিক নির্বাচন না হয় বা নির্বাচন যত দ্রুত না হয় তাহলে এই গণতন্ত্র পুনরুদ্ধার হতে আসলে একটু সময় হচ্ছে, বা বর্তমানে যে সংকট দেখা যাচ্ছে সেই সংকট আরও বাড়তে পারে, এমনই কিন্তু তিনি বলছিলেন। তবে দর্শক, আপনি এই মুহূর্তে অবশ্যই জানাবেন যে এই প্রধান উপদেষ্টার বক্তব্যে শহীদ জিয়াউর রহমানের যেই নামটুকু আসেননি বা নির্বাচনের রোডম্যাপ তিনি সুনির্দিষ্টভাবে বলেননি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথার সাথে আসলে আপনার মতামত অবশ্যই প্রকাশ করবেন। আসলে সেটি দুঃখজনক যে আজকের এই স্বাধীনতা দিবসে প্রধান উপদেষ্টার বক্তব্যে শহীদ জিয়াউর রহমানের নামটুকু আসলে শোনা যায়নি।